আমাদের অন্ধকার থেকে আলোর দিকে, সত্যের দিকে নিয়ে যাও। এই প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে আমরা প্রার্থনা করি যেন এই অনুষ্ঠানের আলো আমাদের সবার মনে জ্ঞান ও শান্তির বার্তা নিয়ে আসে। অন্ধকার দূর করে যেমন একটি প্রদীপ আলো জ্বালায়, তেমনি আমাদের আজকের পরিবেশনাগুলি আমাদের হৃদয়ে আনন্দের আলো জ্বালিয়ে তোলো। চলুন আমরা একটা সকলে মিলে শুভ মুহূর্তের সাক্ষী থাকলাম। এই প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে আমরা শুধু একটি প্রদীপই জ্বালাচ্ছি না, আমরা আমাদের ভারতীয় সংস্কৃতি।
অনুষ্ঠানের সার্বিক সাফল্য কামনা করি। এই অর্গানাইজেশনটা ওরা সুমন আর পৌলমী তৈরি করেছে, ভালো, এর আরও ভালোভাবে এটা এগিয়ে চলুক, এর শ্রীবৃদ্ধি কামনা করি এবং আজকের অনুষ্ঠানের সাফল্য কামনা।
উপস্থিত সকল বর্ধমানবাসীকে আমাদের এই অনুষ্ঠানে যেটা আয়োজন হয়েছে AARADHAM DIAC পরিচালনায়, সকলকে সকলকে স্বাগত জানাচ্ছি। মঞ্চে উপস্থিত তাপস মাকড় মহাশয়, অভিজিৎ বাবু, রজত বাবু এবং পৌলমী, এনাদেরকে নমস্কার জানাই। আমার প্রিয় সঞ্চালিকা সুদীপা সরকারকেও আমার আন্তরিক ভালোবাসা, শুভেচ্ছা। এবছর DIAC পরিচালনায় যে AARADHAM যে অনুষ্ঠানটা হয়েছে, সেই অনুষ্ঠানে অনেক পার্টিসিপেট আজকে নাচ, গান, বিভিন্ন ভোকাল মিউজিক্যাল দিয়ে এখানে পরিবেশন করছে। ওনাদেরকে আমি আমার আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি।
বন্দী হোক মুহূর্তটা। পৌলমী মুখার্জি এই নামটা শুধু বর্ধমানে সীমাবদ্ধ নয়, আমরা জানি আমাদের দেশ ছাড়িয়ে, এশিয়া ছাড়িয়ে বিশ্বের বিভিন্ন প্রান্তে আমরা তার নাম শুনতে পাই। নিষ্ঠা এবং অধ্যবসায়কে পাথেয় করে তিনি আজকে নিজেকে ওড়িশি নৃত্যের এক প্রতিষ্ঠানে পরিণত করেছেন। একটু হাততালি হবে না তার জন্য? এই মুহূর্তে আমি অতিথিদের আমি বলবো এবার এগোবো। সম্মানীয় অতিথিদের প্রদীপ প্রজ্বলনের পরই।